সন্দীপের বিয়ে লেগে গেল নাকি? বাস পড়ে গেছে বোধহয় বাড়িতে, পড়ে গেছে। কারণ সীমা মুখ দিয়ে বলে ফেলেছে একটা কথা, সম্ভাব্য একটা কারণ যেটা হওয়ার, যে নাকি সন্তান পেলে, স্বামী পেলে, সংসার পেলে, ডিভোর্স না হয়ে গিয়ে সুন্দর করে সংসার ফেঁদে বসতে পারে, নিজের শ্বশুরবাড়ি বলতে পারে, বেড়াতে যেতে পারে, তার জন্য সব কিছু ঠিক। আর সন্দীপের জন্য যদি একটা জাস্ট অফার, জাস্ট মুখের কথা, 11 মাস একটা ছেলে একটা বাচ্চাকে মানুষ করছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো মেয়ে যদি তার এই জীবনযাত্রাকে দেখে এগিয়ে আসে কারুর মাধ্যমে, সেটা দোষের হয়ে যাবে, সেটা দোষে, সেই নিয়ে হইচই পড়ে যাবে। আমি তো ভাবলাম বাসই পড়ে গেছে, বাস পড়ে গেছে ওর বাড়িতে, কি এমন অপরাধ হয়েছে? আর সন্দীপ তার উত্তরে কি বলেছে তোমাদের কাছে পরিষ্কার। সন্দীপও মার্কেটিং করতে বেরিয়ে গেছে, বিয়ে করবে, বিয়ে বলে কথা, সবাই যখন আনন্দ করছে ও কেন করবে না, কেন করবে না, এরকম একটা ব্যাপার না। তো এই ব্যাপারটা নিয়ে অবশ্যই কথা বলবো। সন্দীপের বিয়ে বলে কথা, ফিস্ট করতে গিয়ে খেয়ে এসছি টাকা দিয়ে, সেরকম একটা কথা সেদিনও শুনলাম, টাকা দিয়ে খেয়ে এসছি। যে গর্ধব বলেছে সেই গর্ধব ভিডিওগুলো দেখেই না, জানেই না যে সন্দীপ একটা পয়সাও নেয়নি, আমাদের ফিস্ট মিথ্যে কথা বলে নিয়ে গিয়ে আমাদের খাইয়েছে নিজে, কিছুতেই পয়সা নেয়নি। তো যাই হোক, সেরকম একটা মহা ভুরিভোজ হবে, আমরা যাব সন্দীপের বিয়েতে। এরকম একটা আনন্দের খবর কালকের থেকেই তো নাচছিলাম, কালকার রাতে ভিডিও দিইনি জন্য এটা নিয়ে ভিডিও করিনি যে সন্দীপের বিয়ে বলে কথা। তো চলো এইটা বলবো, আর বলবো ধর্মের কল বাতাসে নড়ে। আজকের এই ভিডিওতে তিনটে ভান্ডা মানে ফাঁস করবো, তিনটে না চারটে, চারজনের ভান্ডা ফুরাবো এই আজকের এই ভিডিওটায়। প্রথমে বলি ধর্মের কল বাতাসে নড়ে, সেটা কার? রুনার। রুনা পরশু দিনের আগের দিন আমাকে নিয়ে একটা ভিডিও করেছিল, আমাকে নিয়ে আর টুনি দিদাকে নিয়ে, টুনিকে নিয়ে, টুকি আর টুনিকে নিয়ে ভিডিও করেছিল। তা আমি আমারটুকুই বলি, খুব বলেছিল যে একবার একটা ভুল করে ফেলেছিলাম যে সন্দীপকে এই যে মিস্টেক, সেটা তোমরা সবাই জানো, ভ্যালেন্টাইন্স ডেতে সন্দীপকে নিয়ে একটা মিস্টেক করে ফেলেছিলাম। তাই নিয়ে বিরাট একটা ভিডিও করেছে যে এরকমই নাকি আমি করি, এরকমই নাকি কমেন্ট তুলে তুলে ভিডিও করি, কোনো সত্য নাই, সত্যতা নেই, ফেক কমেন্ট। বোধহয় আগের ভিডিওতেও বলেছি, একদিন আগেরকার ভিডিও। কিন্তু কেন বলছি কথাটা বলো তো? কালকে দেখছি ক্ষমা চাইতে বসছে। তাহলে অন্যায় করলে ক্ষমা চাইতে হয়, কারণ সেও একটা ভুল ইনফরমেশান দিয়েছিল গ্রুপ নিয়ে একটা ভুল ইনফরমেশন দিয়েছিল, নিজেদের মধ্যে লেগে গেছে, বলেছিল না লেগেছে লেগেছে আগুন, ভেবেছি controvarsy ক্রিয়েটারদের মধ্যে আগুন লেগে গেছে, সেই আগুন আমি নিভিয়ে দিয়েছি। যেটা ভেবেছিল যে আমাদের মধ্যে আগুন লেগেছে সেটা পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো আগুনটা কোথায় লেগেছে কালকে বলে গেছিলাম না পরশুদিন যে রুনা আগুনটা কোথায় লেগেছে দেখেছো, তোমাদের মধ্যে কেমন আগুন, নিজেদের মধ্যে খাওয়া খাই দেখেছো, দেখেছো, আমাদের মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয় না, আমরা নিজেরা নিজেদের মধ্যে কথোপকথন করে সেটা মিটিয়ে নিই। আর দেখো তোমাদের মধ্যে আগুন লেগে গেছে, কমেন্টের পর কমেন্ট আসছে, কমেন্টের পর কমেন্ট আসছে, তোমাকে কালকে ভিডিও করতে হলো, ক্ষমা চাইতে হলো। তাহলে বোঝো, ভুল মানুষ মাত্রেই হয়, আর ভুল হলে সেটা স্বীকার করা কোনো অন্যায় না। আমারও ঠিক তাই হয়েছিল। আর ভগবানের খেল দেখো, এখানেই বলে না সততার একটা মূল্য আছে, এইটা হচ্ছে আমার সততা, যে আমি যে সেদিনকে কোনো অন্যায় করিনি, আমার ভুল বশত হয়েছে, তার প্রমাণ তুমি যে ফলাও করে বলে গেছিলে না, এই যে টিনুকে নিয়ে ভিডিও করার জন্য ফলাও করে কমেন্ট তুলে ভিডিও করার জন্য ফলাও করে বলে গেছিলে আমি কোন জন্মে একটা ভুল করেছি, তার জন্য ক্ষমাও চেয়েছি। দেখো সেম কাজ তোমাকে করতে হলো। তাহলে বলবো না এটা ধর্মের কল বাতাসে নড়ে? সেম কাজ তোমাকে কালকে বসে আর্জেন্ট ভিডিও বলে একটা ক্ষমা চাইতে হলো, কারণ ভুল ইনফরমেশান দিয়েছো। এবং তোমার কমেন্ট বক্সে আগের দিনও যাকে নিয়ে ভুল ইনফরমেশান দিয়েছিলে সে আবার তোমাকে বলেছে আবার ভুল ইনফরমেশান দিচ্ছ, কারণ সে বলছে তাকে পাঁচজন বয়কট করেছে, কোনো গ্রুপ না, পাঁচজনের একটা গ্রুপ ছিল, তার মনে হয় কাছের মানুষকে বয়কট করেছে। করবে না ওরকম একটা মানুষকে তুমি যাকে নিয়ে কথা বলছো, আমি তার ভিডিও দেখি না, আমার ইরিটেট লাগে, ইরিটেশন হয় তার ভিডিও দেখলে। এই সবার মুখে শুনছিলাম, তাই দুই একদিন হয়তো একটা দুটো ওই একটু একটু দেখেছি, তাকে দেখলে আমার ইরিটেশন হয় যে মানুষরূপী তিনি কেমন, তিনি নিজেকে বোধহয় আয়না দিয়ে দেখে না, তিনি যে কথাগুলো বলেন সেগুলো বোধহয় শোনে না। মানুষ এত অন্ধ হয় আমি জানি না, এত ব্লাইন্ড সাপোর্টার হয় আমি জানি না। নিজের সন্তান ভুল করলেও তো অনেক সময় মা হয়ে চণ্ডাল হয়ে যায়। এরা কি জানি না কেন এইভাবে সাপোর্ট করছে, যাক সেটা প্রশ্ন না। সে কালকে তোমার কমেন্ট বক্সে এসছে, এসে বলেছে তাকে পাঁচজন বয়কট করেছে। তাই এত উনি লিগালি কথা বলে, পয়েন্ট টু বি নোটেড, আমি পয়েন্ট ছাড়া কি আমি প্রমাণ ছাড়া কথা বলি না, একটা ভিডিওতে দেখছিলাম। তো এত প্রমাণধারী, তাকে পাঁচজন বয়কট করলো কেন? বয়কট করলো কেন? যে সন্দীপকে জলনদীপ বলে, জলনদীপ বলে, লোক বলে, আর আমাদের ফোকলাকে রণদীপ্ত বলে। বুঝতে পেরেছো কার কথা বলছি? আমার ভিউয়ার্সদের কথা বলছি, রণদীপ্ত, বুঝতে পেরেছো? সম্মান দিয়ে কথা বলে। আমাদের সন্দীপকে লোক বলে, সন্দীপ হচ্ছে লোক, আর টিনু হচ্ছে কচ্চি, কচ্চি, তার কথা বলছি। তাকে অলরেডি পাঁচজন বয়কট করেছে, নিজে রুনার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে, আর সেটা নিয়ে ওদের মধ্যে লেগে গেছিলো গ্রুপিং নিয়ে। তো যাই হোক, আমি শুধু এইটুকুই বলবো রুনা, ধর্মের কল বাতাসে নড়ে, আর ভুল এটা আমি জানি, ভুল মানুষ মাত্রই হয়, সেটা নিয়ে ফলাও করে ভিডিও করার কিছু নেই। অন্যের দিকে আঙুল তুললে, দেখেছো তোমাকে বলে গেছিলাম না, অন্যের দিকে আঙুল তুললে তিনটে আঙুল তোমার নিজের দিকে থাকে, সেটা হচ্ছে তোমার কালকের ভিডিওর প্রমাণ। খুব আমাকে বলে গেছিলে না আমি ফেক, তোমার ধারণা হচ্ছে আমি নিজের ফেক আইডি দিয়ে কমেন্ট করে সেই আমাকেই কেন কমেন্ট করে বনা, আমাকেই কেন এই যে বন্দনা রায় আমাকেই কেন কমেন্ট করেছে, আমাকেই কেন করে, আমাকেই কেন এই যে তোমাকে কালকে প্রমাণ দিয়ে দিয়েছি, আমাকেই কেন এই যে টিনু যেখানে ফ্ল্যাট নিয়েছে সেই ফ্ল্যাটের যে মাস্টারের স্টুডেন্টের যে মা আমাকেই কেন কমেন্ট করে, আমার সাথেই কেন যোগাযোগ করেছে, কেন আমাকেই করে, নিশ্চয়ই আমার মধ্যে সেই কোয়ালিটি হয়তো উনি পেয়েছেন, ওরা পেয়েছে, ওই জন্য আমাকেই কমেন্ট করার। কমেন্টগুলো যে মিথ্যে না সেটা ক্রমশ প্রকাশ্য। কালকেও তোমার একটা ভিডিওতে প্রমাণ দিয়ে দিয়েছি যে মাস্টারের, যে স্টুডেন্টের মার সাথে যে আমার কথা হয়েছে তার প্রমাণ দিয়ে দিয়েছি। আজকে আর একটা প্রমাণ দেবো, আর একটা প্রমাণ দেবো। তো চলো, এই গেল, এই যে দুজনের ভান্ডা ফুরালাম। একজন রুনা, রুনা খুব লেকচার মারছিল পরশু দিনকে, আমাকে নিয়ে খুব বলেছে কেন এটা হয়, কেন ওটা হয়, ভুল স্বীকার করতে হয় কেন, এমন ভিডিও করি কেন, <laughs> ভগবানের মার দুনিয়ার বার। তো কালকে ওকেও সেই ভুল স্বীকার করতে, ম্যাও ম্যাও করে এসে ভুল স্বীকার করতে হয়েছে। এটাকে আমি খারাপ কিছু বলি না, ভুল হতেই পারে, ভুল ইনফরমেশান দিতেই পারে। তো তুমি তো বুদ্ধিমতী, বুদ্ধিমতী, ল জানো অনেক, বাড়িতে ছেলে বোধহয় ল পড়ছে শুনেছিলাম, ল জানো, তোমার এত এরকম ভুল হয় কেন, কেন ভুল হয়? তো যাই হোক, এইটুকু ছিল ওর জন্য। আর এইটুকু ছিল যে সন্দীপকে যে জলনদীপ বলে তার জন্য, তাকেও পাঁচজন বয়কট করেছে, নিজে স্বীকার করে গেছে। এত মহিষী নারী, মানে মহিষী নারীকে যে সাপোর্ট করে সেও তো মহিষী নারী, এই নারীকেও পাঁচজন বয়কট করেছে। তো যাই হোক, এই এদের দুজনের কথা বললাম। এইবার চলো মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে গিয়ে স্টুডেন্টের মায়ের আর কিছু কথা বলবো, দরকার হলে প্রমাণ দেবো, কিন্তু তোমরা প্রমাণ কালকে পেয়ে গেছো যে আমি উনি আমার সাথে কথা বলেছেন এবং ঘন্টার পর ঘন্টা গল্প হয়েছে, ঘন্টার পর ঘন্টা গল্প হয়েছে। হ্যাঁ, নিজেদের পারিবারিক গল্প, তার পারিবারিক গল্প, আমার পারিবারিক গল্প, একটা মানে একটা ভালো সখ্যতা, একটা ভালো আন্টি বলে রেখেছে, একটা মা আর মেয়ের মতো সম্পর্ক হয়ে গেছে। আর সেখান থেকে দাঁড়িয়ে অনেক কথা উনি বলেছেন এবং অনেক কথা জানতে পেরেছি। তার একটা কথা তোমাদের জানাবো, কারণ মাস্টারমশাইকে কালকে কোথাও কল রিভিল দেখেছি চৈতালির ভিডিওতে, এবং চৈতালির নাম্বারটাও স্ক্রিনশট দিয়ে তাকে বলেছে একে ফোন করতে, চৈতালিকে ফোন করতে। কিন্তু এ বলেছে আমি কেন ফোন করবো এনাকে, কেন আমি ফোন করব। উনি বলবেন ফোন করতে, মানে চৈতালির ফোন নাম্বারটা দিয়ে বলেছে যে চৈতালিকে ফোন করতে। আমি তোমাদের আগের ভিডিওটা, কালকের ভিডিওটাই বলেছি। স্ক্রিনশট মানে চৈতালির প্রোফাইলের কি স্ক্রিনশটটা, নাম্বার শুদ্ধ, ফোন নাম্বারটা শুদ্ধ, স্ক্রিনশট দিয়ে ওকে পাঠিয়েছে। ও আমাকে সেই স্ক্রিনশটটা পাঠিয়েছে। প্রমাণ দরকার হলে আমি দিয়ে দেবো, কিন্তু আমি কারোর ফোন নাম্বার রিভিল করবো না, তাই দেবো, মানে দেবো না, কারণ না পারমিশন নিয়ে কারোর ফোন নাম্বার এরকম করে রিভিল করা উচিত না। তো উনি বলেছে চৈতালির সাথে কথা বলতে, কিন্তু উনি নারাজ যে ও বলবে আর আমি চৈতালির সাথে কথা বলবো, কখনো না। তো যাই হোক, এরকমই কালকে চৈতালির ভিডিও থেকে একটুখানি শুনেছি, মাস্টারমশাইয়ের একটু রিভিল কিছু কথা শুনেছি, সেটারও তোমাদের কিছু কথা আজকে তোমাদের বলবো যে মাস্টারমশাই যখন এগ্রিমেন্ট হয়নি তখনও ওনার সাথে এই স্টুডেন্টের মায়ের কি কথা হয়েছিল, কি সৎ বুদ্ধি দিয়েছিলেন, সেটাও তিনি মানেননি। কারণ সেটা পরে বলছি, চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। সন্দীপের বিয়ে খেতে যাব, তৈরি করতে হচ্ছি, শাড়ি টাড়ি কিনতে হবে, বিয়েতে যেতে হবে, একটা প্রস্তুতি নিচ্ছি, তাই তো? তাই তো, কারণ সীমা ঘটক হয়েছে, মূল কারণ হচ্ছে সীমা ঘটক হয়েছে। তো সীমা তো সন্দীপের দিদি, তাই নিয়ে ট্রলিং শুরু হয়েছে, ট্রোল শুরু হয়ে গেছে। যদি হয়ে থাকে একজন নীড় বেঁধেছে, সুখের নীড় বেঁধে আমাদের সর্বসম্মুখে ফ্ল্যাট নিয়ে এসে সংসারের মতো একটা জিনিস, নতুন নতুন ফার্নিচার কিনে আজকে 11 মাস সুখের নীড় বেঁধেছে, সেবেলা দোষ নেই, সেবেলা এগিয়ে যাও টিনু, তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। এইভাবে একটা মেয়ে এগিয়ে যাক, এইভাবে একটা মেয়ে তার স্বপ্ন পূরণ করছে আর আমরা টেনে নামাচ্ছি। আমাদের তো আপত্তি ছিল না, আমাদেরও তো টিনুর বেলায় আপত্তি ছিল না। একটাই আপত্তি ছিল, সেটা হচ্ছে দিনের পর দিন ছেলেটাকে নিয়ে মিথ্যে কথা বলছিল। আর একটাই আপত্তি ছিল, কারণ শোনা গেছে সংগ্রামপুর মন্দিরে ওদের বিয়ে হয়েছে, শোনা গেছে। আমাদের একটাই আপত্তি ছিল যে ও ডিভোর্স দিয়ে করতেই পারে, বিয়ে করে সংসার করতেই পারে, এতে কোনো অসুবিধা নেই। প্রচুর মেয়েরা স্বামী সন্তানকে বা স্বামীর সাথে না বললে পরে ডিভোর্স দেয়। আমাদের একটাই কথা ছিল, অবৈধভাবে কেন, আর এরকম চুরি চামারি করে কেন? আর ও নিজেই তার আপডেট দিয়েছিল। সেখানে সন্দীপ তো করতেই পারে, কিন্তু সন্দীপ এত অবিবেচকের মতো কাজ করবে না। সন্দীপকে আমরা দীর্ঘদিন দেখছি, জাস্ট একটা কথার কথা উঠেছে, উঠতেই পারে, উঠলো আর বিয়ে করে নিল সন্দীপ, বিয়ে করে নিল। সন্দীপের চুন খেয়ে গাল পুড়েছে, দই দেখলে ভয় হয়, ওর পরিস্থিতি হয়েছে তাই। এবং তার আপডেট তোমরা পেয়ে গেছো, সন্দীপ কালকে কি বলেছে। হ্যাঁ, সীমা কেন, রাম শ্যাম যদু মধু, আমি তুমি সে সবাই নিয়ে যেতে পারি একটা সম্বন্ধ। কারণ অনেক ডিভোর্সি ছেলেরা বউ যাদের চলে যায়, মরে যায়, অনেক ছেলেরা বিয়ে করে, করতেই পারে। যেমন অনেক মেয়েরা বিয়ে করতে পারে, তাদের স্বামী মারা গেলে বা ডিভোর্স হয়ে গেলে, বনিবনা না হলে পারে বিয়ে করতেই পারে, কিন্তু সেটা লিগাল ওয়েতে, লিগাল ওয়েতে, এরকম নোংরামি করে না, এরকম অপবাদ দিয়ে না, এরকম 498 কেস দিয়ে নয়, মিথ্যেচারিতা করে নয়, সুস্থভাবে লিগাল ওয়েতে। সন্দীপও বিয়ে করতে পারে, টিনুও বিয়ে করতে পারে, এতে আমাদের কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু ব্যাপারটা টিনু যেটা করেছে সেটা নোংরামি করেছে, এবং এখনও পর্যন্ত নোংরামিই করছে ও, নোংরামিই করছে। কারণ ও যখন চলে গেছিলো, একটা উদাহরণ তোমাদের দিই, ও যখন চলে গেছিলো, ও দাদা তো মেনে নেয়নি, দালালের ই থেকে এসছে, দাদা মেরে ধরে তাড়িয়েছে, কারণ দাদা তখন বিয়ে ছিল। এগুলো আমাদের কাছে সবটা পরিষ্কার। এবং ফোকলা আমার সাথে যে কথা হয়েছে সেখানেও সব পরিষ্কার আছে যে তখন সেই সময় এই মেয়েকে কিন্তু সাপোর্ট দেয়নি বাড়ির থেকে, এই মেয়ে কিন্তু তখন ফোকলার এখতিয়ারে ছিল, ফোকলার দায়িত্বে ছিল। ফোকলা একটা ঘর ভাড়া করে বা নিজেদের কোনো পরিচিত বাড়িতে রেখেছিল, সেই প্রমাণ আমার কাছে একদম সুরক্ষিত আছে। তো যাই হোক, রেখেছিল। তা তখন কিন্তু মেয়েরা তো প্রাধান্য ছিল না, তখন নেচে গেনে নেচে নাচ গান করে ঠাম্মি মায়ের নাচ গান করে ছেলের বিয়ে দিয়েছিল, ছেলের বিয়ে দিয়েছিল। আর আজকের দিনের ডেটে দাঁড়িয়ে দেখছি মেয়ে হচ্ছে বাড়ির অধীশ্বরী, কারণ মেয়ের হাতে নোট আছে, নোট। মেয়ে কাঠপুতুলের মতো সবাইকে নাচাচ্ছে, সবাই নাচছে। তা ঘটনাটা সেটা না, তখন যখন প্রথম দেখেছিলাম, প্রথম ভিডিওতে টিনুর দুটো ভিডিও করার পরেই দেখেছিলাম শাখা সিঁদুর সব খুলে একদম মেয়ে হয়ে গেছে, কুমারী মেয়ে হয়ে গেছে। তারপরেই হঠাৎ যখন দাদার বিয়ে, আগে কি ওর বিয়ে হচ্ছে, হ্যাঁ মনে হলো দাদার বিয়ে, কালী পুজো হলো বাড়িতে, তারপরেই দেখলাম যে টিনুর শাখা সিঁদুর পরে বাড়িতে ঢুকলো, শাখা সিঁদুর পরেই বাড়িতে ঢুকলো। তার আগেই ডিসক্লোজ হয়ে গেছিলো যে ও সংগ্রামপুর মন্দিরে গিয়ে ওদের বিয়ে হয়েছে এবং বাবা, দাদা, মা দাঁড়িয়ে থেকে বিয়েটা হয়েছে। তো তারপর থেকে শাখা সিঁদুর পরে এবং প্রত্যেকে যখন জানায় যে শাখা সিঁদুর কেন পরে, তখন বলেছে যে এটা একটা এখনও তো ডিভোর্স হয়নি। তো যাই হোক, এইটা একটা প্রমাণ। তাহলে তখন খুলেছিল কেন? তখন খুলেছিল কেন? ভালো কথা, নিজেই একটা পোস্ট দিয়ে চলে গেছিলো, নিজেই বেড়াতে গেছে এক জায়গায়, সেই পিকচার আমাদের কাছে চলে এসেছিলো। এগুলো সব পুরনো কথা। কিন্তু কথাটা হচ্ছে সন্দীপের আজকে একটা বিয়ের কথা উঠেছে। একটা কথা তোমাদের আমি বলে রাখি আজকে, এটা সন্দীপের থেকে আমার শোনা না বা সীমার থেকে আমার শোনা না, কারণ এদের সঙ্গে আমার ফোনে যোগাযোগ নেই। সেই সন্দীপের বাড়িতে আমি গেছিলাম, সেটাই লাস্ট বলতে পারবো না, সেটাই ফার্স্ট সেটাই লাস্ট, ওই লাস্ট সন্দীপের সঙ্গে আমার দেখা আর কথা বলা। তারপরে আর সন্দীপের সঙ্গে আমার কোনো যোগাযোগ মাধ্যম নেই। তো যাই হোক, আমার খুব মানে সন্দীপের খুব কাছের একজন মানুষের থেকে আমি জানি, শুনেছি সন্দীপকে অনেক মেয়েরা লাইক করে, অনেক মেয়েরা লাইক করে। সন্দীপের থেকেও শুনিনি, সন্দীপের যে সীমা টিমা, সন্দীপের যে কাছের মানুষগুলো রয়েছে তাদের থেকেও শুনিনি, কিন্তু শুনেছি, এটা একদম আউট অফ ইউটিউব, কিন্তু সন্দীপের পরিচিত একজন মানুষের থেকে শুনেছি যে সন্দীপকে অনেক মেয়েরা লাইক করে। সন্দীপ একবার যদি হাত তোলে প্রচুর মেয়ে দাঁড়িয়ে যাবে, বলবে কি দেখে দাঁড়াবে, ওরকম একটা গেও আনস্মার্ট অশিক্ষিত এরকম একটা ছেলেকে দেখে। হ্যাঁ, এরকম একটা ছেলেকে দেখেই, কারণ ছেলেটা ভদ্র, ছেলেটা বাবা মাকে নিয়ে সুন্দর করে বাঁচতে জানে, ছেলেটা সভ্যতা জানে, সামাজিকতা জানে, এইটা জানে, ছেলেটার মুখে কোনো নোংরা কথা নেই, ছেলেটা সুন্দর জীবনযাপন করতে জানে এবং ছেলেটা আজকের দিনে যে জায়গায় দাঁড়িয়ে আছে, ছেলেটা যথেষ্ট ভদ্রতার পরিচয় দিয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। কোনো নোংরামি ওর মধ্যে দেখিনি। যার 11 মাস হলো বউ চলে গেছে, তার মধ্যে ওকে ফাঁসানোর চেষ্টা হয়েছিল মাত্র, কিন্তু ফাঁসাতে পারেনি।
ওকে জাস্ট একটা চক্র তৈরি করা হয়েছিল, কিন্তু সন্দীপকে ফাঁসাতে পারেনি। তার মধ্যে 11 মাসের মধ্যে কোনো নোংরামি, ওর মধ্যে কোনো অসভ্যতামি, কোনো অশালীনতা দেখা যায়নি। যদি দেখা যেত না, যেমন টিনুর খবর সব চলে আসছে না আমাদের কাছে, সেরকম সন্দীপের খবরও চলে আসতো আমাদের কাছে। কারণ টিনুর থেকেও সন্দীপ আমাদের খুব কাছাকাছি থাকে, সমস্ত খবর আমাদের কাছে চলে আসতো। কিন্তু আজ পর্যন্ত যেটা এসছে, যেটা হয়েছে, সেটা তো রটনা করা এবং পূর্ব পরিকল্পিত, সেটা প্রমাণ হয়ে গেছে। সেটা তোমাদের সবার সামনে প্রমাণ হয়ে গেছে যে পূর্ব পরিকল্পিত ওকে বদনাম করার জন্য এটা হয়েছে। কিন্তু আজ পর্যন্ত সন্দীপের নামে কোনো ব্যাড রেকর্ড নেই, সন্দীপের নামে কোনো মানে এই ধরনের কোনো অ্যালিগেশন নেই, থাকলে পরে আমাদের কাছে চলে আসতো। বোঝাতে পারলাম? সেই জন্য সন্দীপের ব্লগ যারা দেখে, সন্দীপকে যারা চেনে, সেরকমই আমার কাছে খবর আছে প্রচুর মেয়ে, একের অধিক, প্রচুর বলতে একের অধিক অনেক মেয়েই ওকে পছন্দ করে, এরকম একটা খবর আমার কাছে আছে, এরকম একটা খবর আছে। যদি সন্দীপ সম্মতি দেয়, হয়তো আমি না, সেই মানুষটা হয়তো সেরকম কোনো সোর্সও, মানে সেরকম কোনো কি বলবো প্রস্তাবও সন্দীপের কাছে আসবে। একটা প্রস্তাব আসলো, সঙ্গে সঙ্গে তাকে দেখে পছন্দ হয়ে গেল, সেটা তো নাও হতে পারে, আবার হতেও পারে সব দিক দেখে। কারণ সীমা কালকের ভিডিওতে দেখছিলাম, সীমা বলছিল সন্দীপকে দেখে, বোঝে, জানে, আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে, কারণ সন্দীপ এখন সোশ্যাল ফিগার, আমাদের সবার হচ্ছে, আমাকে আন্টি বলে ডাকে, সীমাকে দিদি বলে ডাকে, এরকম ইপসিতাকে দিদি বলে ডাকে, এরকম সবার, রিম্পাকেও দিদি বলে ডাকে, এরকম সবার হচ্ছে সন্দীপ হচ্ছে ভাই, কারুর কারুর সন্তানের মতো। অতএব সন্দীপের নিজের বুদ্ধির থেকেও আমাদের সবার বুদ্ধি ওকে নিতে হবে। তারপরে যেটা সবার থেকে নিয়ে যেটা বেটার মনে হবে সেটাই ও বলবে। ও যদি ভুল পথে যায় বা ভুল কাজ করে, আমরা সবাই রয়েছি ওকে বলার জন্য। শেষ সিদ্ধান্ত তো ওই নেবে। তবে যেটা বলবো সেটা হচ্ছে, যে মেয়েই আসুক না কেন, আসবে তো বটেই। কারণ একটা ছেলে এইভাবে তো জীবন কাটাতে পারে না। তার বউ যদি ড্যাং ড্যাং করে তার সুখের নীড় বাড়তে পারে, তখন সন্দীপও যদি সব ঝামেলা মিটে যায়, সব প্রতিকূলতাও দূর হয়ে যায়, অবশ্যই দূর হয়ে যাবে। এইসব সমস্যা তো আমরা দেখেছি যে কোথার থেকে আজকে সন্দীপ কোথায় উঠেছে। বলেছিল না, এই ফেসটা না দেখালে টাইলস বসাতে পারবি না, না টাইলস বসাতে পারবি না। তো সেই ফেসটা না দেখিয়ে সন্দীপ আজকে মার্বেল বসিয়েছে, সন্দীপ আজকে দোতলা বাড়িটা কমপ্লিট করেছে, সন্দীপ আজকে ঘরে ফার্নিচার ঢুকিয়েছে, সন্দীপ সুন্দর করে তার ছেলেকে মানুষ করছে, ছেলের ভালো মন্দ খাওয়া দাওয়া সবটা দিয়ে সন্দীপ মানুষ করছে। হ্যাঁ, তবে একটা কথা বলবো, ছেলে এখনও বোঝে না কিছু, ছেলে সে জ্ঞানই হয়নি। বড় হয়ে সব ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে যে বাবা ওর জন্য কি করেছে আর মা ওর জন্য কি করেছে, অবশ্যই বুঝতে পারবে। সব জল জল করে ইউটিউবের পর্দায় থেকে যাবে। সন্দীপের জীবনটা খোলা পাতার মতো, সবটা কিষাণু দেখতে পাবে। তবে একটা কথা বলবো, যেটাই হবে সন্দীপের জীবনে নতুন তো কিছু হতেই হবে, পরিবর্তন হতেই হবে, ওরও একটা সংসারের দরকার, কারণ বাবা মাও বেশি দিন না। শিলাদেবীর প্রচণ্ড খাটনি, আমরা দেখছি অক্লান্ত পরিশ্রম, কাজের লোক ওরা রাখবে না, রাখাটা উচিতও না। আমি ডে ওয়ান থেকে বলে আসছি কাজের লোক রাখার কোনো দরকার নেই, কারণ কাজের লোকের থেকে অনেক কিছু ছড়ায়, ভাইরাস ঘটিত রোগ হচ্ছে এই কাজের লোক, তার থেকে নিজে পরিশ্রম করে কাজ করা ভালো। এটা আমি প্রথম দিন থেকে বলছি, যেহেতু ও এত বড় একটা ব্লগার আর ওর জীবনে এত বড় একটা দুর্যোগ আছে, সেই ক্ষেত্রে অনেক কিছু মানে তিলকে তাল করে হয়তো বাইরে যাবে, সেক্ষেত্রে শিলাদি সবটা করছে, এটা ঠিক আছে। হ্যাঁ, সন্দীপের জীবনে একটা নতুন কিছুর দরকার, নতুন পরিবর্তনের দরকার, তবে সেটা খুব তাড়াতাড়ি দরকার। প্রথমে বলেছিলাম সন্দীপ 5 বছর আগে ডিভোর্স দেবে না, দেখো না কি হয়। আরে সন্দীপ হা করলে কালকে ডিভোর্স হয়ে যাবে, এইটুকু আমরা বুঝি। সন্দীপ যদি আজকে ডিক্লিয়ার দেয় না আমি ডিভোর্সের জন্য রেডি, তৈরি, কালকেই ডিভোর্স হয়ে যাবে, এটুকু বোঝা যায়। এই যে টিনু যেগুলো করছে না সম্পূর্ণটা ডিভোর্সের জন্য। এই যে ছেলেকে নেওয়া, ছেলেকে নিয়ে টাইটেলে খেলা, ছেলের গেঞ্জি কেনা, ছেলের রূপোর আংটি কেনা, ছেলের জন্য ফ্ল্যাট নেওয়া, যে সামনে স্কুল, সবটাই ডিভোর্সের জন্য। একবার সন্দীপ ডিভোর্স দিক, তাহলেই মানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে টিনু আদেও ছেলে নেবে কিনা। সম্পূর্ণটাই করছে মুক্তি পাওয়ার জন্য। তো যাই হোক, আমিও বলেছিলাম সন্দীপ দেবে না, রাগ করে বলেছিলাম দেবে না 5 বছরের আগে ডিভোর্স। দেখা যাক 5 বছর এইরকম লুকিয়ে লুকিয়ে বেড়াক, কিন্তু আমাদেরও তো ছেলেটার দিকেও তাকাতে হবে। সব থেকে বড় কথা আমাদের কৃষাণুর দিকে তাকাতে হবে। কৃষাণু 5 বছর বাদে ওর 8 বছর বয়স হয়ে যাবে, 5 আর 3-এ 8 বছর বয়স হয়ে যাবে। 8 বছরের একটা ছেলে অনেকটাই বুঝতে শেখে, যা যা মানে অনেকটাই বোঝে। তার কাছে নতুন একটা মার, নতুন করে একটা মানে একটা নতুন করে তার সঙ্গে একটা তৈরি হয়, বন্ডিং তৈরি হয়, একটু প্রবলেম হতে পারে। ওই জন্য বলবো এখনও 3 বছর বয়স, এখনও যদি 1 বছর সন্দীপ সময় নেয়, কারণ কি বিয়ে বললেই তো বিয়ে না। আর ওই যে বললাম দই চুন খেয়ে গাল পুড়েছে, এবার যেটা করবে সন্দীপ বুঝে শুনে বিবেচনা করে, অবশ্য আগেরটাও তো বাবার পছন্দে, বাবার খুব পছন্দ হয়েছিল লক্ষ্মীমন্ত বউকে, লক্ষ্মী নিয়ে এসেছিলো ঘরে। তো যাই হোক, প্রসঙ্গটা ভুল মানুষেরই হয়। তো দেখে শুনে বিয়ে তো আর বিয়ে বললেই বিয়ে না। আর তারপরে এরকম একটা বিয়ে যখন আমাদের কৃষাণু থাকবে ফার্স্ট প্রায়োরিটি, কারণ কৃষাণুকে দেখে মেনে জেনে তবেই যে আসবে, মেনে নেবে, তবেই কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে। সন্দীপের পছন্দ, সন্দীপকে মানা, সন্দীপের বাবা মাকে মানা, এগুলো কোনো ম্যাটারই করবে না। একদম ফার্স্ট প্রায়োরিটি থাকবে আমাদের কৃষাণুকে। আমাদের অনেক আছে এরকম সৎ মা, কিন্তু বোঝাই যায় না, বোঝাই যায় না যে তারা তার সৎ ছেলে বা সৎ মেয়ে বা সৎ মা। প্রচুর মেয়েরা আছে এরকম যে ডিভোর্সি ছেলে মানে ছেলেকে বিয়ে করে তার যে সন্তান, সেই সন্তানকে এমনও আছে সেই সন্তানকে আগলে নিয়েই তারা বড় হয়, তারা পরবর্তীতে আর কোনো সন্তান নেয় না, এরকমও প্রচুর আছে। আবার সৎমারও একটা ট্যাগ আছে। আমি নিজের সন্তানকে মানে কথার কথা বলছি, দুটো চড়ও মারতে পারি, কিন্তু সৎ মা যদি একটা চড় মারে শাশুড়ির খাতিরে সেটা সৎ মা হয়ে যায়, ওই যে ট্যাগ। তো এত কথাগুলো বললাম একটাই কারণ যে সন্দীপের জীবনেও দরকার আছে একটা মানুষের। সারা জীবন বাবা মা থাকবে না, কিষাণুও বড় হয়ে যাবে, বড় হয়ে নিজের জীবনের সাথে ও এগিয়ে যাবে, কিন্তু আমাদের দিনের শেষে সন্দীপেরও একজন সঙ্গী দরকার। সঙ্গী বউ মানেই যে সবসময় অন্য কিছু, কি বলছি তোমরা বুঝতে পারছো, অন্য কিছু না। জীবন সঙ্গিনী মানে দিনের শেষে এসে মনের দুটো কথা, একটা পরামর্শ করা, একটা যুক্তি করা, একটা আলোচনা কথা করা, মনের ভাব বিনিময় করা, মনের কথা আদান প্রদান করারও মানুষের দরকার হয়, দরকার হয়। তো যাই হোক, যেটা শুনলাম কালকে, আমি তো ভাবলাম বিয়েই হয়ে গেল বোধহয়, যেভাবে উলুজোপাত দিয়ে উঠেছে সবাই, আমি ভাবলাম সন্দীপের বোধহয় বিয়েই হয়ে গেল। তো যাই হোক, সন্দীপও আপডেট দিয়েছে, সন্দীপও বলেছে আমি যে ঝামেলায় জড়িয়ে আছি সেই ঝামেলা থেকে মুক্ত না হলে আমার সম্ভবই না। সীমাদি বলেছে ঠিক আছে, কিন্তু সম্ভবই না। এইটা হচ্ছে একটা ভদ্র ছেলের ভদ্র কথা, রুচির কথা। এখনও হার্টটাকে দেখিয়ে বললো, হার্টের দিকে থাকে না, ওদিকে থাকে, এদিকে থাকে, দেখিয়ে বললো এখনও হার্টের যে ধাক্কাটা খেয়েছে সেই ধাক্কাটাও নিতে পারিনি, এখনও সহ্য হয়নি। কতটা ভেতর থেকেও যখন দেখালো না, কতটা ভেতরের এই কথাটা, এটা যারা বুঝবে না তারা বুঝবে না, কিন্তু যারা বুঝবে তাদের হৃদয়ে স্পর্শ করে গেছে কালকের ওই সন্দীপের ওই হার্টটা দেখানো। অর্থাৎ ও এইভাবে তৈরি হয়নি, এখনও তৈরি করতে পারেনি, এই 11 মাসের এই ধাক্কাটা এখনও সহ্য করতে পারেনি, মানে সামলে নিতে পারেনি। আমরা হয়তো ওপর থেকে দেখছি ও সবটা সামলে নিয়েছে, কারণ ও সুন্দর সংসার করছে, সুন্দর বাজার করছে, ঘাট করছে, ছেলেকে মানুষ করছে। ভেতরটা কি আমরা কেউ দেখেছি? ওপরটাকে সাজিয়ে রেখেছে, ওপরটাকে সাজিয়ে রেখেছে, ভেতরটা ওর যে ভেঙে চুরে যায়নি সেটা কি আমরা জানি? একমাত্র সেটা ওই বলতে পারবে। তো ওর কথাতেই কালকে বোঝা গেল, ও নিজেই বললো আগে ঝামেলা টামেলা মুক্ত হোক। অবশ্যই তাই সন্দীপ, খুব তাড়াতাড়ি এগুলো থেকে মুক্তি পাও, কারণ কিষাণুও কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। দেখো দেখতে দেখতে 11 মাস মানে একটা বছর কেটে গেল, কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারছো, কোথা দিয়ে কেটে গেল। এইরকমই কিন্তু বছর কেটে যাবে, দিন কেটে যাবে, বুঝতেই পারবে না। অতএব কিষাণু বড় হওয়ার আগে, মানে আরও একটু বুদ্ধি হওয়ার আগে তুমি তোমার জীবনের যে সিদ্ধান্তটা নেওয়ার সেটা খুব বুঝে শুনে, তারপরে সর্বোপরি তোমার মাথার উপরে বাবা মা আছে, গার্জিয়ানরা সবাই আছে, বন্ধুবান্ধব আছে, সবার সাথে আলোচনা করে, সর্বোপরি নিজের সাথে আলোচনা করে যা ডিসিশান নেবে। তার আগে এই যে ঝামেলাগুলো সেই ঝামেলাগুলোকে আগে একদম সমূলে উৎখাত করে, উৎপাত করে, উৎখাত করে সুস্থ হয়ে কুল ব্রেনে ভালোভাবে বিয়ের পিঁড়িতে বসবে। এটুকু আন্টি বলে ডাকো, এই বুদ্ধি, এই কথাটা বলে আসলাম। কারণ তুমি কোনো ইলিগাল কাজ করবে না, সেটা আমরা জানি। কারণ তুমি তো বাই হার্ট থেকে ভালোবাসতে না, তুমি তো 5টা বছর সংসার করেছো ভালোবেসে, তোমার একটু সময় লাগবে। তো চলো, সন্দীপ কালকে কি বলেছে একটুখানি তোমাদের আপডেট দিই। যে বিয়ে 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 করে সীমা একটা সম্বন্ধ এনেছে, কেউ ওকে একটা অফার দিয়েছে জন্যই সব হইচই করে নেমে গেছে সন্দীপের বিয়ে। টিনু করলে দোষ, সন্দীপ করলে টিনু যেটা করেছে সেটা অবৈধ করেছে, সন্দীপ যেটা করবে সেটা অবশ্যই বৈধ করবে, বৈধ করবে। তো চলো সন্দীপ কি বললো সেটা একটু তোমরা শোনো। একদম শেষে অবশ্য বলেছে যে সন্দীপ কি বলেছে, চলো একটু শুনিয়ে দিই।
তো সীমাদি তোমাদের সামনে যেসব কথা বললো আমি তো একটু সিরিয়াসলি নিইনি, কারণ দেখো একটা সমস্যার মধ্যে রয়েছি, এটা এখনো পর্যন্ত কোনো ক্লিয়ার হয়নি। তো এখনো কেস কামারি চলছে, সব ঝামেলা গন্ডগোল চলছে। সবার মতন তো আমার তো আমি একটু ধীরে সুস্থে চলতেই ভালোবাসি, একটু চিন্তা ভাবনা করে হুট করে একটা পারবো না আমি এরকম করতে। তো যাই হোক, আমি এখনো কাটিয়ে উঠতে পারিনি আমার এই সমস্যাগুলো, আমার এই জীবনে যে এত বড় একটা ঝড়।
শুনেছ? এইটা হচ্ছে বুদ্ধিমানের কথা। বুদ্ধিমানরা এইভাবেই কথা বলে, আর যারা লিগাল পথে চলে এইভাবেই চলে। বাবা মাকে যারা সম্মান করে তারা এইভাবেই করে। তো এইটুকু বললাম, সন্দীপের কথা তোমাদের একটু শুনিয়ে দিলাম। এইবার বলি, তো চলো বন্ধুরা আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।